এই দেখো বড় জামাই ঢুকে গেছে, জামাই ষষ্ঠী করতে এসছে মিষ্টি নিয়ে।
ভালো তো খুবই লাগছে, আনন্দ লাগছে।
হ্যাঁ হাই, কি করবো কি করবো?
আমি যে এক কারণে চলে এসেছি সেটা জানিস কি?
এই রান্না কেমন হয়েছে বলো? দু ভাই জামাই, দু জামাই। এটা আমাদের স্কুল যাওয়ার রাস্তা ছিল এক সময়। এই রাস্তাতে আমাদের কত স্মৃতি। স্কুল থেকে দেরি করে বেরিয়ে ছুটে ছুটে বাস ধরার জন্য এদিক থেকে আসতাম।
ভোলানাথ বই চলে একই সঙ্গে আসার চেষ্টা করতে হবে।
এই সামনের দিকটা আমাদের স্কুল, আর এই দিকটা হচ্ছে আমাদের বাজার, মেন বাজার।
এদিকে পোস্ট অফিসের বাজারটা,
হ্যাঁ, এদিকে হচ্ছে মেন বাজারটা। এদিকে আছে তারপর আমাদের বিভিন্ন মিষ্টির দোকানগুলো আছে।
গুসকরা পোস্ট অফিস।
এদিকে পোস্ট অফিস আছে এখানে, এই যে দিকটাতে। এই দেখো আমাদের পোস্ট অফিস।
আচ্ছা পোস্ট অফিস, আচ্ছা পোস্ট
লাইনটা ঠিক করে দিয়ে
মাংসের দোকানের লাইন দেখো একবার, মনে হয় এখানেই ভালো মাংস দেয় নাকি রে?
এক প্যাকেট 250 হবে না?
এই ধরিস না, ধরিস না, ধরিস না। শান্তি নাই, কোনো কিছুতে শান্তি নাই। এদিকে মাসিরা ঝুটুপুটি আরম্ভ করে দিয়েছে, দু জামাই আসবে বেয়ান আসবে বলে। এদিকে আমরা এলাম, গেলাম গুসকরা, সেখান থেকে বাজার করে নিয়ে এলাম, তাতেও শান্তি নাই। আর ওকে রান্না করতে লাগিয়ে দিয়েছে, দেখেছো কিরকম অবস্থা দেখো।
শোনো, আমি একটা মিক্সি তোমাকে দেখাচ্ছি বাজাজের, এইটা ঠিক হবে।
হ্যাঁ,
হয় নাই। দিদিকে লাগিয়ে দিয়েছে রান্নাতে, মাসিরা ওইদিকে সব দৌড়ে বেড়াচ্ছে, আর আমাকে লাগিয়ে দিয়েছে কড়াই ভাজাতে। এটা সম্ভব বলো দেখিনি? কি যে করবো, কেটে দে।
এই দেখো বড় জামাই ঢুকে গেছে, জামাই ষষ্ঠী করতে এসছে, মিষ্টি নিয়ে, ব্যাগ নিয়ে এই যে ঢুকছে।
হ্যাঁ, জামাই ষষ্ঠী করতে এসছি।
জামাই আবার ট্রাক স্যুট পরে আসে নাকি আজকাল?
আবার কি, আমি হাফ প্যান্ট পরে আসছিলাম, মা প্যান্টটা বার
আর এইখানে চলে এসছে মা। মা, বেটা শ্বশুর বাড়িতে এসে কেমন লাগছে তোমার?
হ্যাঁ, ভালো তো খুবই লাগছে, আনন্দ লাগছে।
হ্যাঁ হাই, কি করবো কি করবো?
আমি যে এক কারণে চলে এসেছি সেটা জানিস কি? এই বিয়ানগুলো দেখছি এসে এসে বিয়ান ব্যয় মশাই সব এসছে।
হ্যাঁ, ভালো আছেন? এগুলো রাখো, এগুলো রাখো।
হ্যাঁ,
আর আমার কেন বাবা আমার খরচটি হয়, আমার এই হোক
মা মা চলে এসছে এইখানে, মাসিদের সঙ্গে এখন গল্পে বসে গেছে।
সব যাবে।
কেমন আছেন?
আর এইদিকে এসছে মায়ের ছোট জামাই। এই ছোট জামাই, এখানে কি হচ্ছে? হ্যাঁ, পড়াশোনা না, সবসময় পড়াশোনা করতে নাই গো।
বউয়ের পুরোনো খাতা দেখছে যে বউয়ের খাতায় কি লেখা রয়েছে, কি পড়েছে বউ।
না না, সবসময় পড়াশোনা করলে হবে না মাস্টারে।
আমার ফোনটা তো আমি এডিট করে আমারটা কাট করে তোমাকে দেবো।
না, কিছুতেই কাটবো না।
এইদিকে কোন দিকে দেখাবো?
ও তুমি খাই,
আমরা এগুলো খাই খুব।
আমাকে না দিলেও চলবে।
না দিলে
কি ওরা
হ্যাঁ, দিয়েছে তো। তাহলে
এই আমাদের ভাই এসেছে। ভাই এবার চিন্তা করছে পরের বার থেকে আমিও ভাই জামাই ষষ্ঠীটা কবজি ডুবিয়ে খাবো। জামাই ষষ্ঠী করি আর না করি, যাবো আর কবজি ডুবিয়ে খেয়ে আসবো।
এই আর কি।
আর দাঁড়া থাম।
ভাই কিন্তু তোমার জামাই দিকে নিয়ে ব্যস্ত নয়, ভাই এখন নিজের হবু শ্বশুর শাশুড়ি দিকে
না
তাই কি হয়,
ব্যস্ত। একবার জামাই দেখতে এলাম যে কি খাচ্ছে কি না খাচ্ছে, লাস্টে এসে দেখছে তা খাচ্ছেন।
এই তো
কি আয়োজনটা করে
দেখছি যে যদি কিছু আর কিছু আমার আপনি যেগুলো অবশিষ্ট থাকবে সেগুলো যদি কিছু পায় আর কি, সেই আমি এমনি দেখতেছি না, মাত্রা না, এক্সট্রা আইটেম।
উনি মাছের মাথাটা পেয়ে গেছে, মাছের মাথাটা পেয়ে গেছে। না এক্সট্রা আইটেম কিছু পাবে
এই যেমন চর্বিটা আপনি খান না, এটা একটু খেলাম, এরকম ব্যাপার আর কি, বুঝতে পেরেছেন তো?
বাচ্চাটা নিয়ে নেবো আমি।
নিয়ে হজম করতে পারবি না, বুঝতে পারবি।
না আমি খাই, আমি বুঝলি দিদি, জামাইবাবু বলছে আমার সব খাওয়া হয়ে গেছে, যা এরপরে যা নিবি নিয়ে নেগা, চর্বিটা খাওয়া হয়ে গেছে।
এই শুধু পাতা নিয়ে বসে আছিস নাকি?
আমি এটা নিয়ে নেবো, আমি নেবো বলছি, তখন বলছি এটা তো হজম হয় না।
তোর বরের কাছে তুই গিয়ে বস না বল।
ও লাভ নাই, বর তো মাছ খানে ওয়ালা, মাংস তো নয়,
আমার বর খায় না, আমি চাই।
তাও তো মা একটা তো মাংস আর মাছ একটা তো
পুরো লস।
আগে তো তাও খেত না, আগে তো মাছ মাংস কিছু খেত না।
প্রোটিন আছে।
এই রান্না কেমন হয়েছে বলো দু ভাই জামাই, দু জামাই রান্না ঠিক আছে? মেসোমশাইয়ের কাছে কিন্তু পাওয়া গেছে যে মাছটা চিংড়িটা দারুণ হয়েছে।
তাই হয়েছে বলি না।
হ্যাঁ বলে দিয়েছে কিন্তু।
আমার কাছে কিন্তু মাংস ছাড়া পেয়ে গেছিস,
ও মাংস বলে দিয়েছে, মাংসটা দারুণ হয়েছে।
আমি নিজে খাই না কিন্তু বিটিকে খাওয়াচ্ছিলাম, দেখলাম দারুণ হয়েছে, ওই জন্যই ওকে বল
আমি এখন পাবদা তো খাই না, খাবো তো খাবো।
রাতে কেন, দিনে কেন খাবি না?
দারুণ হয়েছে।
আমি তেমনই মাংস
হ্যাঁ আমি বলছি তো খাও না।
ওই যে এখানে পাতা পা তোরা দু বোন আমরা তিন বোন।
কাকারি
এখানে একটু তো মুছে দিতে দাঁড়াও।
আর একটু বুঝতে হবে।
মুছতে হবে না,
কিন্তু জামাই ষষ্ঠী নেই, জামাই ষষ্ঠী নেই মানে জামাইদেরকে খাওয়াতে নাই তা কিন্তু নয়, খাওয়াতে কিন্তু আছে। এবারে জামাইদের যদি কিছু ইচ্ছা হয় সেটা গোপনে, ওটা বলা যাচ্ছে না। যাই হোক মারা আয়োজন করেছে, এখানে আছে
মাছ ভাজা,
মারা, এখানে আছে ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ভেন্ডি ভাজা।
ঢেঁড়স ভাজা।
অর্ধেক খাবার কিন্তু, তুই ক্যামেরাটাকে নামাচ্ছিস কেন?
হয়ে গেছে।
অর্ধেক খাবার কিন্তু আগেই শেষ হয়ে গেছে। আমি ভিডিও করতে আসবো কি, দিতে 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 দেখছি থালা শেষ। মানে কি আর কি কি টান টানছে, মানে চিন্তা করো কবে থেকে যে আদা জল খেয়েছিল বুঝতেই পারছি না।
আর মাসিরা সব বসে গল্প করছে, তুই বল।
যাই হোক এখানে আছে রায়তা, মাসি রায়তা করে সকালবেলা থেকে রেখে দিয়েছে জামাইদেরকে খাওয়াবে বলে, নিয়ে ভুলে গেছে আনতে। ও মাসি রায়তা কই গো, দাঁড়া দাঁড়া বার করছি, দাঁড়া দিচ্ছি। রায়তা বের করেছে, এখানে আছে দই, আম, মিষ্টি, ওখানে আছে মাছের বলতে চিংড়ি মাছ আছে, পাবদা মাছ আছে, আর আছে মাটন। কিন্তু এইদিকে আমার ভাই মানে দেওর ভাই আমার খায় না, একদিকে দেওর একদিকে বোনের বর, অনেক কিছু, তো ও আবার মাংস কোনো আইটেম খায় না, ওই জন্য মাছ খাচ্ছে।
আমিও খাই না মাংস,
হ্যাঁ এই জামাইও মাংস একদম খায় না, শুধু দেখবে আর রেখে তুলে রেখে দেবে, কিন্তু
এই যে।
আমি মাংস একদম খাই না।
একদম খায় না। আর ওইদিকে হচ্ছে মায়ের জামাইয়ের শাশুড়িকে একবার দেখা, ওই হচ্ছে জামাইয়ের শাশুড়ি চুপচাপ হাল ছেড়ে বসে আছে, যেদিকে বিটি রয়েছে বিটিগুলো করুক, বোনরা এসছে বোনরা করুক, মা আমরা হাল ছেড়ে ওই যে বসে আছে ওইখানে।